এই জাঠা শুরু হয়েছে আমাদের লেক টাউন ঘড়ির মোড় থেকে, সেখান থেকে নাগের বাজার, দমদম, কাশীপুর, পানিহাটি, আগরপাড়া, কামারহাটি, বরানগর, টিটাগড়, খড়দা, বারাকপুর, ইছাপুর, শ্যামনগর, ভাটপাড়া, নৈহাটি হয়ে কাঁচরাপাড়া এখন এই কারখানার লোকো ক্যারেজ গেটে আমরা উপস্থিত হয়েছি। ৯ তারিখে যে ভারত বন্ধ ১৭ দফা দাবিকে কেন্দ্র করে, যার আহ্বায়ক হচ্ছে ভারতবর্ষের ১০টা প্রধান ট্রেড ইউনিয়ন ফেডারেশন এবং ট্রেড ইউনিয়ন, তারা এই বন্ধ রেখেছে। স্বাভাবিক ক্ষেত্রে শ্রমিকদের সামনে আমাদের কথা বলা, কারণ যে জায়গাটায় এই কথা বলছি এই জায়গাটার একটা ইতিহাস আছে। আজকের এই আমাদের যে বন্ধ, সেই বন্ধের প্রেক্ষাপটে এটা যখন তৈরি হয়েছিল আজ থেকে ১৫০ বছর আগে, তখন এখানে শ্রমিক সংখ্যা ছিল 14,500। আর আজকে প্রধানমন্ত্রী বলছে দেশ অগ্রগতির পথে, আর শ্রমিক সংকোচন নীতির মধ্যে দিয়ে ৬,০০০ শ্রমিক আজকে এখানে কাজ করছে। আমরা বলছি এই হচ্ছে প্রাইভেটাইজেশনের মাহাত্ম্য। প্ল্যাটফর্মগুলো বেসরকারীকরণ হয়েছে, শৌচালয় বেসরকারীকরণ হয়েছে, খাদ্য সরবরাহ বেসরকারীকরণ হয়েছে, বিমা বেসরকারীকরণ হয়েছে, বন্দর বেসরকারীকরণ হয়েছে, খনি বেসরকারীকরণ হয়েছে, সমস্ত কিছু আজকে বেসরকারি হাতে তুলে দিচ্ছে। আমরা এর বিরোধিতা করছি। আমরা শ্রমকোড বাতিলের কথা বলছি। আমরা বলছি কৃষক যার ফসলের মূল্য নির্দিষ্টভাবে যাতে পায়, ব্যাংকের মাধ্যমে যাতে সহজ কিস্তিতে ব্যাংক ঋণ পায়, কারণ কৃষক প্রতিদিন আমাদের রুটি রুজি ব্যবহার করার, আমাদের বেঁচে থাকার রসদ যোগায়, কিন্তু কৃষকরা পাচ্ছে না। কৃষকদের ফসলের উৎপাদিত মূল্য তারা পাচ্ছে না, তারা আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। কেন্দ্রীয় সরকারকে এই দায়িত্ব নিতে হবে। আর আমাদের রাজ্য সরকার, তার কথা যত কম বলা যায় তত ভালো। আমাদের জেলায় ২৫টা চটকল, ২৫টা চটকল, সেখানে ১৭টা চটকল বন্ধ। ১৭টা চটকলে যদি ২,০০০ করে শ্রমিক থাকে, ৩৪,০০০ শ্রমিক আজকে আমাদের এখানকার তারা কর্মচ্যুত হয়েছে। আমরা বলছি এই চটকলগুলোকে পুনর্জীবিত করতে হবে। আজকে কালীগঞ্জে তামান্না, একটা ১০ বছরের শিশু, তাকে হত্যা করা হলো। আজকে কসবা কলেজে ওই মেয়েটিকে রেপ করা হলো, মনোজিৎ মিশ্র তাকে রেপ করলো। কিছুদিন আগে আরজিকর হসপিটালের ইন্টার্নশিপ করতে যাওয়া আমাদের নির্ভয়া, সে খুন হলো, ধর্ষিত হলো। কি রাজ্যের অবস্থা! রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, অথচ তার কোনো হেলদোল নেই। শুরু হয়েছিল ভবানীপুর থানা এবং ওই সুজাত অ্যাংলো ইন্ডিয়ান মহিলা, যার সম্ভ্রমহানি করা হয়েছিল, যাকে শ্লীলতাহানি করা হয়েছিল ওই পার্ক স্ট্রিটে, আজকে আবাহমান কাল ধরে সেই ঘটনাই চলছে। এর বিরুদ্ধেই আমাদের এই ভারত বন্ধ। আশা করছি সকলে মিলে এই বন্ধ আমরা সফল করতে পারবো।
কিন্তু কেন্দ্র এবং রাজ্য যেভাবে ধর্মঘট বিরোধী ধর্মঘট না চায়, সেই জায়গায় আদৌ কি আপনারা সফলভাবে এই ধর্মঘট পালন করতে পারবেন মনে হচ্ছে রাজ্যতে?
শুনুন, গুন্ডা নামিয়ে বন্ধ অবরোধ মানে অসফল করতে পারে, কিন্তু সাধারণ মানুষের মন থেকে যাবে না। দুটো প্রমাণ দিই আপনাকে। ভারতবর্ষের কৃষি আন্দোলন, যা গত এক বছর ধরে দিল্লিকে অবরুদ্ধ করে রেখেছিল, কেন্দ্রীয় সরকার বাধ্য হয়েছে সেই কৃষি বিল আজ পর্যন্ত পার্লামেন্টে তিনি ইমপ্লিমেন্ট করতে পারেননি। স্মার্ট মিটার সারা জেলায়, সারা রাজ্যে মানুষ তারা সংগঠিতভাবে প্রতিরোধ করেছিল এবং স্মার্ট মিটার রাজ্য সরকার বাতিল ঘোষণা করেছে। তা লড়াইয়ের মধ্যে দিয়েই জয়লাভ করা যায়, সেটা প্রমাণিত হয়েছে গত 11 সাল থেকে আজ পর্যন্ত সব লড়াইয়ের মধ্যে দিয়ে।